Hey guys, welcome to my channel. আমি মনোজ। এখন আমরা কথা বলবো হচ্ছে সোহম চক্রবর্তীর বহুরূপী ছবিটাকে নিয়ে। ইয়েস, বহুরূপী নয়, বহুরূপ। বহুরূপের অফিসিয়াল টিজার চলে এসেছে। রিলিজ টাইমটাও খুব ভালো জায়গায় রয়েছে। মানে আমার না আর কোনো নেগেটিভিটি নেই। আমি আগে ভাবতাম যে নেগেটিভিটি করবো বা বলবো যে না এই টাইমটা ঠিক না ওই টাইমটা, এখন আর কোনোটাই কোনো সমস্যা নয়, কারণ হিন্দি ছবি সাউথের ছবি কোনোভাবেই চাপ দেবে না। তবে হ্যাঁ, ধূমকেতুর এক সপ্তাহ বাদে দু সপ্তাহ বাদেই রিলিজ হচ্ছে, তো ওটা একটা আমার কোথাও গিয়ে মনে হয় যে সেপ্টেম্বরের মিড উইকে দিতে পারতো বা ইয়ে বা অন্য কোনো ফেস্টিভ্যাল টাইমে আসতে পারতো, কিন্তু ফেস্টিভ্যাল টাইমে এসে তো দেখে নিয়েছে অলরেডি। ফেস্টিভ্যাল টাইমে এলে দেবদাই পুরো জায়গাটাকে গিলে খেয়ে নেয়, পুরো রাজত্ব করে নেয়। সেটার জন্য আমার মনে হয় এটা সোহম চক্রবর্তীর জন্য আলাদা করে খারাপ বিষয় নয়, ঠিকই আছে, ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। দেখো, ছবির মেরিট থাকলে যে কোনো টাইমে এসে ছবির দুর্ধর্ষ ব্যবসা করতে পারে। আমার মনে হয় যে বহুরূপ এর ভিতরে সেই মেরিটটা আছে। টিজারটা কি ঘ্যামা বানিয়েছে ভাই! আমার বহুরূপের যা যা কন্টেন্ট এসছে এর আগে প্রত্যেকটা দুর্দান্ত লেগেছে। এইবার ফাইনালি সিনেমার কিছু আমরা দেখতে পেতে চলেছি। তো আমরা চলো দেখে ফেলি অলরেডি বহুরূপ। ইয়েস, বহুরূপের টিজার অলরেডি আমি দুবার কিন্তু দেখে ফেলেছি তোমাদের দেখার আগে। আমরা লাইভ রিয়াকশন করবো এখন, চলো।
ভিড়ে লুকিয়ে আছো চার্বাক।
কোন ভিড়ে লুকিয়ে আছো? আরে ভাই, হাত কাটাটা, আরে যেমন বিজিএম হয়েছে না, আমাকে একটু আটকাতে হবে, যেমন বিজিএম হয়েছে সেখানে যেরকম মাটির টাচটা রয়েছে। আরও একটা জিনিস খুব স্পেশালি আমার বলার আছে, সেটা হচ্ছে ছৌ নাচের যে বিভিন্ন মুখোশ, সেই যে জায়গাগুলো বা বহুরূপী খেলা দেখানোর যে বিভিন্ন মুখোশ, যেটা অ্যাজ লাইক ইয়ের শিবুদার ছবিটাতেই আরও বেশি করে প্রমিনেন্ট হয়েছিল, বাঙালি আর আরও প্রমিনেন্ট হয়েছিল, সেই জিনিসটা কিন্তু এই ছবির ক্ষেত্রে বেশ প্রমিনেন্ট হচ্ছে আরও বেশি করে। সেটা খুব ভালো লাগছে। গল্পের ভিতরে বেশ মোচড় থাকতে চলেছে, সেটা বোঝা যাচ্ছে। চলো, আচ্ছা, আমরা মেচো কার্তিককে দেখতে পাচ্ছি অনেকদিন বাদে সোমদার ছবিতে।
পথের রেখা।
আরে এটা কি আবিদ্যা নাকি রে ভাই? হেভি লাগছে, ওরকম লাগছে। কেটেছে কি লেভেলে, আয় হায় কমলেশ্বর বাবু, আরে আরে
ধীরে মুছে যায়, ক্ষুদ্রেরও একদিন মরে যেতে হয়।
দারুন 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 দারুন,
দাদার সাথে মার্ডারের কি কোনো কানেকশন আছে মিস্টার চৌধুরী?
দুর্ধর্ষ,
অসমাপ্ত ছবির সাথে।
ছবি চরিত্র চার্বাক।
কি কেটেছে। আর সোহমদার অ্যাকশন, আয় হায়, ওঠো চার্বাক, আয় হায় ভাই, সোহমদা যেভাবে কোপাচ্ছে, যেভাবে ইয়ে করছে, এই ডুগডুগিটা বাজাচ্ছে।
পাতা অপেক্ষা করছে তোমার আচরে।
ও 29 আগস্ট, সিরিয়াসলি বলছি, Idhika nailed it, Idhika nailed it ভাই। সোমদাকে নিয়ে কথা বলতে হয়, সোমদার যে লুকগুলো রয়েছে, একটা হালকা এরকম বড় হেয়ারের চুলের লুক রয়েছে, একটা একদম এজেড লুক যেটা ডুগডুগি বাজাচ্ছে, বা তোমার যেভাবে চপার দিয়ে একদম ইয়ে চপ করছে, ওইখানে একটা মেয়েদের লুক দেখ ভাই, মাল্টিপল মানে 20-22টা লুক আছে বোধহয় সোমদার। বাট আমার যেটা সব থেকে বেশি স্পেশাল লেগেছে, আমি বারবার বলছি, যেটা সব থেকে বেশি স্পেশাল লেগেছে সেটা হচ্ছে গল্পের ভিতরে যে টুইস্টটা, যেভাবে ওরা বলছে টিজারটা দেখিয়ে, এত ভালো টিজার হয়েছে যে আমরা না সিরিয়াসলি বুঝতে পারছি না যে কি হচ্ছে বা কি হবে। এবং যেভাবে ওরা এই যে মানে ফুল ফ্রেম ইয়েটা দিয়েছে, দারুণ দারুণ, মানে এত সুন্দরভাবে হাতটা কাটা থেকে শুরু করে প্রথম থেকে যেভাবে গল্পটা বুঝতে পারছি না, আমার মনে হচ্ছে যে কোনো একটা মানে কেউ বারবার খুন করছে, ঠিক আছে, খুন করছে এবং কেউ ইনভেস্টিগেট করছে, কিন্তু কেন এই খুনগুলো হচ্ছে, সোমদাই সেগুলো করছে, মেন হিরো সে। এবং ইধিকার ক্যারেক্টারটা প্রচণ্ড ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার হতে চলেছে, প্রচণ্ড ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার। ভিজুয়ালস খুব ভালো আছে, ঠিক আছে, ছবিটার ভিতরে একটা স্পেকটাকেলস রয়েছে। এই শটটা দেখো তুমি, মানে সোহম ইধিকাকে দেখতে অ্যাকচুয়ালি তো কত ভালো লাগছে, ঠিক আছে, দারুণ লাগছে অ্যাকচুয়ালি। তো ইধিকা তো কমার্শিয়াল হিরোইন হিসেবে অসাধারণ, এদিকে একটা জায়গায় এরকমভাবে জাস্ট তৃপ্তিরভাবে ওই পিয়ানোটা বাজাচ্ছে, হাই হাই ইধিকা ভাই নেক্সট সুপারস্টার হিরোইন, আমি আগেও বলেছি এখনও বলছি। এবং এই ফ্রেমটা যদি তুমি খুব ভালো করে দেখো, এই ফ্রেমটার ভিতরে সেই মানে একদম একটা পিয়ারে, একদম একটা প্রেমামার বা ওই যে একটা কমার্শিয়াল ভাইবস সেই সময়, বা অমানুষ সেই সময় যে কমার্শিয়ালিজমটা ছিল সেই ফিলটা আবার কোথাও গিয়ে নিয়ে আসা গেছে, ঠিক আছে, এটা একটা খুব বড় বিষয়। এবং ভাই এই শটগুলো দেখো তুমি জাস্ট, এবং দেখো ভালো করে রোম্যান্সটা করছে যখন ওরা, এই শটটা এটা দেখো খুব মডার্ন একটা জিনিস, মডার্ন একটা ইয়ে, ইধিকাকে সেইভাবেই রাখা হয়েছে। বাট একবারের জন্য সেই জায়গাটা দেখো তো, মানে ব্যাকগ্রাউন্ডটা দেখো, সেখানেও একটা গল্প রয়েছে, কারণ দেখো চেয়ারগুলো বসে রয়েছে, মোমবাতিগুলো রয়েছে, তার মানে সেখানে হয় ও খেলা দেখাচ্ছে বা কিছু একটা করছে। এবং মাটির টাচ, পুরোটা দেখো জঙ্গল, বাঙালিয়ানা, তো সেই জায়গাটা কোথাও গিয়ে আরো বেশি করে ফুটে উঠছে অ্যাকচুয়ালিতে। তো আমরা যদি ট্রেলারটাকে ব্রেকডাউন করি, এরকম অনেক কিছু আছে। এদিকে যখন এরকমভাবে মুখটা উপর থেকে উল্টো দিকে নিয়ে আসছে না, ওই শটটাই হেভি ছিল। এবং এইখানে দেখো ইধিকার অনেকগুলো জিনিস কিন্তু ডেটাগুলো কিন্তু দিচ্ছে, আমরা যদি খুব ভালো করি, এত ভালো ট্রেলার হয় না বাংলায় ন্যাচারালি, যে কারণে আমরা বলতেও পারি না। এই দেখো এখানে সব ডেটাস কিন্তু তুলে দেওয়া আছে এই জায়গাটাতে, এই বোর্ডটাতে। এবং এটা কে দেখছে এটা, ঠিক আছে, এখানে অনেক সুন্দর সুন্দর লেখা রয়েছে, আমি আর পড়তে গেলাম না, পড়তে গেলে ভিডিওটা হয়তো বোর হয়ে যাবে, বোরিং হয়ে যাবে। বাট এখানে কমলেশ্বর বাবুর অনেকদিন বাদে একটা নিটি একটা দারুণ চরিত্র দেখতে পাচ্ছি, সোহমদার অনেক দিন বাদে একটা হেভি এক্সপ্রেশন, হেভি কিছু দেখতে পাচ্ছি, ঠিক আছে। কাটটা এত ভালো হয়েছে, মিউজিক আর অ্যাকশন, ভাই এরকম একটা জিনিস, সেই মারছে, উড়ে পড়ছে, ধুলো উঠছে, ভাই এই মাস অবতারেই তো দেখতে চাই আমরা। আয় হায়, এখানে দেখো একটা জিনিস খুব ভালো করে, এই জায়গাটা খুব সুন্দর করে করা হয়েছে। এখানে ইধিকা খুব সুন্দরভাবে বসে আছে, বলছে। এইখানে সোমদার একটা লুক, এখানে আর একবার ছুরি দিয়ে কোপাচ্ছে, যখন অন্য একটা জায়গায় কোপাচ্ছে, এবং যখন পরবর্তীকালে ক্লোজ টাইটটা নেওয়া হচ্ছে তখন অন্যভাবে কোপাচ্ছে।
তো ভাই কিছু হতে চলেছে। এই সিনেমাটা আমি টিকিট কেটে হলে দেখতে যাচ্ছি ভাই, আমি যাবোই যাবো এই সিনেমাটা হলে। আমি অনেকদিন বাংলা ছবি হলে দেখিনি, দেবদার ছবি দিয়ে আবার খাতা দেখা মানে খাতা খোলা শুরু, কারণ আমার মানে মনে হয়নি যে একটা কোনো বাংলা ছবি লাস্ট দেখেছিলাম বোধহয় একেন বাবু, আমার মনে পড়ছে, তারপরে মনে পড়ছে না। মানে আমার দেখতে মন চাইলে, যেটা দেখতে মন চায় সেটা আমি দেখতে যাই। Bohurup আমার কাছে ফুল টু সিটি মার কিছু একটা হতে চলেছে, এবং কমার্শিয়াল ছবিতে এত ভালো গল্প সেটা কিন্তু ন্যাচারালি আমরা পাই না। তো এইবার আমাদের বাংলা ইন্ডাস্ট্রি ভাই সত্যি বলছি ঘুরে দাঁড়িয়েছে। সোহম দাও একটা বক্স অফিসে হিট দিয়ে দিক, আমি শুধু এটাই চাই। বিশ্বাস করো দুর্গাপুজোর বক্স অফিসটার জন্য আরও সেটা লাভবানই হবে। এবছর এমনি বাংলা ছবি ভালো চলছে, এই ছবিটাও ভালো ব্যবসা করে যাওয়ার চান্স আছে। প্লিজ আমি শুধু রিকোয়েস্ট করবো এই টিজারটাকে সবার ভিতরে দেখাও এবং একটু প্রমোশন ইত্যাদি করো। সোহম চক্রবর্তীকে এটাই রিকোয়েস্ট যে ইধিকা পালকে নিয়ে একটু বেঙ্গল ট্যুর করো, একটু প্রমোশন করো। Idhika Pal itself a biggest popular heroine in Bengal, তাকে একবার কিশোরী বললেই সবাই চিনে যাবে, ঠিক আছে? তো আমার মনে হয় যে প্লিজ প্লিজ এটা করো, এটা ঝড় উঠে যাবে ভাই, ঝড় উঠে যাবে। Bohurup নিয়ে সেই হাইপটা দেখতে চাই, সেই ক্রেজটা দেখতে চাই। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।